মোহাম্মদ সাইফুদ্দিনকে মিস করছে বাংলাদেশ দল। প্রথম ম্যাচ থেকে ছিটকে গেলেন শরীফুল ইসলাম, তবে একাদশে ফিরছেন তাসকিন আহমেদ। বাংলাদেশকে বিশ্বকাপ শুরু করতে হবে শরীফুল ইসলামকে ছাড়াই। শ্রীলঙ্কার বিপক্ষে আসরের প্রথম ম্যাচে খেলা হবে না বাঁহাতি পেসারের। চোটের কারণে ছিটকে গেছেন শরীফুল। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে চোটে পড়েন তিনি। নিজের বলে নিজে ফিল্ডিং করতে গিয়ে আঘাত পান বাঁ হাতে। চোট এতটাই গুরুতর ছিল যে ছয়টি সেলাই দিতে হয়েছে। তখন থেকেই গুঞ্জন ওঠে শ্রীলঙ্কার বিপক্ষে হয়তো খেলা হবে না শরীফুলের। এবার গুঞ্জনই সত্যি হলো, প্রথম ম্যাচের একাদশ থেকে ছিটকে গেছেন শরীফুল ইসলাম। তবে দুঃসংবাদের পাশাপাশি একটা সুখবরও আছে। ইনজুরি থেকে সেরে উঠেছেন আরেক পেসার তাসকিন আহমেদ। প্রথম ম্যাচ থেকেই একাদশে পাওয়া যাবে বিশ্বকাপে বাংলাদেশের সহ অধিনায়ককে। গত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে হ্যামস্ট্রিংয়ের চোট পান তাসকিন আহমেদ। আজকে মঙ্গলবার অনুশীলন শেষে তাসকিন জানান, সবকিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবো। এদিকে বিশ্বকাপের আগে গত জিম্বাবুয়ে সিরিজে আট উইকেট নিয়েও অজানা কারণে দল থেকে বাদ পড়েন সাইফুদ্দিন। এবার শরীফুলের ইনজুরিতে সাইফুদ্দিনের অভাব টের পাচ্ছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট।